আমার হাজব্যান্ডের অবস্থা একটু তিন চার দিন ধরে অনেক ক্রিটিক্যাল, মানে খুবই ক্রিটিক্যাল। আমি যেদিন সৌদি আরব গেছি ওই দিন থেকেই অনেক ক্রিটিক্যাল। সো আমি এই জন্য কালকে মর্নিং আমি ফ্লাই করতেছি। আমি জাস্ট আজকে সকালেই সৌদি আরব থেকে আসছি, আজকে সকালে। সো আমি আবার কালকে মর্নিং এ ফ্লাই করবো। সো এই আর কি। সো আমি যাই না আসলে, মানে লাইফ is too hard, এখন অনেক হার্ড টাইম যাচ্ছে আমার। যাই হোক, বদনজর খুব খারাপ জিনিস। আমার কাছে এখন মনে হয় বদনজর মনে হয় আমার জামাইরে খারাপ ফেলছে। সো আমার ছেলের কোনো ছবি আমি আর ফেসবুকে শেয়ার করবো না। আর এত প্রেশারে থাকে, এত টেনশনে থাকে, এখন মানে ধৈর্যেরও মনে করেন যে আর কত ভাই, মানে একে তো আছে নিজের জীবন নিয়ে টানা হ্যাঁচড়াই, হ্যাঁ মানে কি হবে না হবে, তার মধ্যে আরো মানুষের কথা, মানে কি বলবো, জীবনটা পুরো বিষায় তুলছে মানুষজন। আরিফ ফারাজি, বুড়া ব্যাটারে আবার নজর দিল ক্যাঠা, এই যে তোমার মতো ডাকাতগুলা নজর দিচ্ছে। আপনার ছেলেকে একটা পাঞ্জাবি গিফট করতে চাই, বেল না ফ্যাশন, ঠিকানাটা দিলে খুব খুশি হব। না, আমার ছেলের জন্য কোনো পিয়ার কোনো গিফট আমি নিব না, আর আমার ছেলের কোনো ছবিও আর আমি ফেসবুকে শেয়ার করব না। বদনজর খুব খারাপ জিনিস। আমার কাছে।